আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি ওয়ালম্যাক্স কোম্পানির চায়না ক্যাটাগরির হিউজ পরিমাণে কালেকশন নিয়ে চলে আসছি বন্ধুরা। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। পাইকারি ভাইরা রয়েছেন যারা, তারা অবশ্যই আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আমার হাতে সর্বপ্রথম যে আমি প্রোডাক্টটা নিয়ে নিলাম, এটা ওয়াটারপ্রুফ একটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, একেবারেই পরিচিত একটি আর্টিকেল, আপনাদের পছন্দের একটি আর্টিকেল। খুব সুন্দর এই জুতাগুলো, রাফ ইউজ করার মতো স্যান্ডেল। এই ঝড় বৃষ্টির দিনে যারা দামি দামি চামড়ার জুতাগুলো নষ্ট করে ফেলেছেন তাদের উদ্দেশ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে আসা। আমাকে অসংখ্য ভাইয়েরা কমেন্ট করে জানিয়েছেন যে ওয়াটারপ্রুফ জুতাগুলো যেন আমি আপনাদেরকে দেখাই থাকি, এবং যারা অনলাইনে কেনাকাটা করেন ঘরে বসে তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর লুকের, একদম রিজনেবল প্রাইসের মধ্যে হবে, গর্জিয়াস লুকের, সিম্পল ডিজাইন, ওয়াটারপ্রুফ। এই জুতাটা নিতে গেলে আপনাদের প্রাইস মূল্য যেটা পড়বে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে সাইজটা বলে দিচ্ছি, 40 থেকে 42 সাইজ হয়ে থাকে। আপনাদের পায়ের সাইজ অনুযায়ী মিলাই নিন। প্রাইসটা পড়বে অনলি 350 টাকা। 350 টাকা এত সুন্দর লং লাস্টিং করার কোনো জুতা কোম্পানি বের করে নাই বন্ধুরা। তো আপনারা ওয়ালম্যাক্স কোম্পানির এই জুতাটা নিতে পারেন। আমি হিউজ পরিমাণে প্রোডাক্ট সেল করে থাকি ওয়ালম্যাক্স কোম্পানির, তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। অ্যাভেলেবল আর্টিকেল রয়েছে, এটার আর্টিকেলটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 550 আর্টিকেল। 550 আর্টিকেলের এই জুতাটা নিতে গেলে আপনারা কালার পাবেন তিনটা, ব্ল্যাক, নেভি ব্লু আর গ্রে কালার। এই তিনটা কালারের এই জুতোটা নিতে পারেন। আমার কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে পাইকারি নিতে পারেন। যারা পাইকারি বিজনেস করেন তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা বলে দিব। আর যারা খুচরা নিতে চান, 2-4 জোড়া করে, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 6 জোড়া করে নিতে চান, তারা অবশ্যই সরাসরি কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। অনলি 350 টাকা। 350 টাকায় এই ওয়াটারপ্রুফ রাফ ইউসের এই স্যান্ডেলটা নিতে পারেন। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া এটা ইউজ করতে পারবেন। পিছনে বেল নাই যেহেতু, সরাসরি পা ঢুকাবেন, বের করবেন, that's enough. খুব সুন্দর নাইকের একটি লোগো দিয়েছে বন্ধুরা, দেখেন। তো আমি এটা নেক্সট কালার দেখাচ্ছি। তো বন্ধুরা আমি সরাসরি এই ব্ল্যাক কালারের রাফিউসের স্যান্ডেলটা নিয়ে নিলাম, রাফিউসের ওয়াটারপ্রুফ স্যান্ডেল। প্যান্ট, পাঞ্জাবি, লুঙ্গি সব কিছুর সঙ্গে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। প্রাইস মূল্য 350 টাকা। 350 টাকায় এত সুন্দর কমফোর্টেবল জুতা আপনারা পাবেন না। অনলি 350 টাকা। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া ইউজ করতে পারবেন। 350, সাইজ 40 থেকে 42।
অ্যাভেলেবল সাইজ রয়েছে। পাইকারি নিতে চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। 350 টাকা খুচরা মূল্য, 350। ওয়ালম্যাক্স কোম্পানির এত রিজনেবল প্রোডাক্ট তৈরি করেছে বন্ধুরা, একেবারেই কমফোর্টেবল হবে। ছোলটা খুব নরম, খুব ভালো মানের ছোল, এটাকে পিও ছোল বলে। 350 টাকা হলে এই জুতাটা নিতে পারেন। অর্ডার করতে গেলে কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। আমি নেভি ব্লু আরেকটি কালার হাতে নিয়ে নিলাম, এটাও নিতে পারেন। এটা আপনার হচ্ছে নেভি ব্লু কালার, খুব সুন্দর। এই নাইকের যে লোগোটা রয়েছে এটা খুব সুন্দর ফুটে উঠেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। পায়ে দিলে খুব সুন্দর ফিটিং হয়, আমি নিজে পায়ে দিয়ে ট্রায়াল দিয়ে দেখেছি। ওয়ালম্যাক্স কোম্পানির এই প্রিয় প্রোডাক্টটা নিতে পারেন, 40 থেকে 42 সাইজ পর্যন্ত। প্রাইস মূল্য অনলি 350 টাকা। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করেন। পাইকারি ভাইয়েরা যারা রয়েছেন পাইকারি নিতে চাইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, কোম্পানির প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। ওয়ালম্যাক্স কোম্পানির চায়না প্রিয় প্রোডাক্ট, অত্যন্ত কমফোর্টেবল এবং লং লাস্টিং পাবেন, দীর্ঘদিন পরা যায়। রাফ ইউজের স্যান্ডেল, ওয়াটারপ্রুফ। তো আমি নেক্সট আরও একটি মডেল দেখাচ্ছি। চাম ক্যাটাগরির এই প্রোডাক্টটা নিতে পারেন। চাম ক্যাটাগরির এই প্রোডাক্টটা নিতে পারলে আপনারা অবশ্যই উপকৃত হবেন, কারণ হচ্ছে যে চামড়ার দামি দামি জুতাগুলো আপনাদের বৃষ্টির দিনে নষ্ট হয়ে যাচ্ছে, সেই সুবাদেই আপনাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আসা বন্ধুরা। ওয়ালম্যাক্স কোম্পানির আর্টিকেল নাম্বার বলে দিচ্ছি 589 আর্টিকেল। 589 আর্টিকেলের এই জুতাটা নিতে গেলে আপনাদের প্রাইস মূল্য পড়বে অনলি 350 টাকা। সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। অনলি 350 টাকায়। সাইজটা বলে দিচ্ছি 39 থেকে 43 সাইজ হয়ে থাকে, 39 থেকে 43। প্রিয় প্রোডাক্ট, চাম ক্যাটাগরির চায়না সোলের, অত্যন্ত হালকা ওয়েটের, কমফোর্টেবল হবে, আরামদায়ক। 350 টাকা হলে এটা নিতে পারেন বন্ধুরা। আমি নেক্সট আরও একটি কালার দেখাচ্ছি। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার হাতে রয়েছে, আপনারা কোন টাইপের প্রোডাক্ট দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে হবে, আমি সেটার উপরে রিভিউ করব বন্ধুরা। এটা কফি কালার, যারা ব্ল্যাক নিতে চান না, কফি কালার খুব সুন্দর একটি কালার। আপনারা প্যান্ট, পাঞ্জাবি, লুঙ্গি সব কিছুর সঙ্গে ম্যাচিং করে পরতে পারবেন। এই বৃষ্টির দিনের জন্য আপনাদের দামি দামি চামড়ার জুতাগুলো বেঁচে যাবে এটার উপরে। যেহেতু বৃষ্টি বাদলের দিন, সেক্ষেত্রে আপনাদের বাইরে চামড়ার স্যান্ডেল পরতে গেলে অবশ্যই আপনাদের লাস্টিং পাবেন না, সেই সুবাদে এই জুতাগুলো নিতে পারেন, লং লাস্টিং পাবেন। প্রাইস মূল্য অনলি 350 টাকা, একেবারেই রিজনেবল প্রাইস, আপনাদের সাধ্যের মধ্যে হবে। 350 টাকায় এত সুন্দর গর্জিয়াস লুকের হয় না বন্ধুরা, চাইলে নিতে পারেন। কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করেন। যে ভাইয়েরা পাইকারি নিতে চান সেটা পাইকারি প্রাইসটা একটু আলাদা হবে, আমাকে সরাসরি ফোনে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। খুচরা ভাইদের জন্য 350 টাকা অনলি, 350 টাকা। সাইজ 39 থেকে 43 সাইজ হয়ে থাকে। খুব সুন্দর লুকের এই জুতাটা নিতে পারেন। এই ধরনের অসংখ্য জুতা আমার কাছে রয়েছে বন্ধুরা। কোন টাইপের জুতা দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে গিয়ে আমাকে জানাইতে হবে, আমি সেটার উপরে রিভিউ করব। ভিডিওটি যদি এতটুকু উপকার হয়ে থাকে আপনাদের, এতটুকু ভালো লেগে থাকে, সেক্ষেত্রে ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিয়েন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।